আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি সুন্দর বই নিয়ে আলোচনা করব। বইটির নাম নদীর নাম রাঙামাটি। এই বইটি লিখেছেন তানজীল আরেফিন আদনান এবং প্রকাশ করেছে সঞ্চালন প্রকাশনী। তো বইটি ডিসেম্বর 2022 সালে প্রকাশিত হয় এবং বইটির মুদ্রিত মূল্য মাত্র 150 টাকা। তো আজকে আমি এই বইটিরই রিভিউ দেবো। তো চলুন কাহিনীতে যাওয়া যাক। তো বন্ধুরা, বইটির মূল চরিত্রের নাম শফিক। এই শফিককে ঘিরেই কিন্তু পুরো বইটি লেখা হয়েছে। শফিককে ঘিরেই পুরো বইয়ের কাহিনী রয়েছে। শফিক কিন্তু তার গ্রাম ছেড়ে শহরে, ঢাকা শহরে যায় লেখাপড়া করে ভালো চাকরি খোঁজার জন্য। সে কিন্তু ভালো ছাত্র ছিল এবং লেখাপড়ায় অনেক ভালো ছিল, কিন্তু সে ঢাকা শহরে যেয়ে কোনো চাকরি পাচ্ছিল না এবং সে অভাব অনটনে সেখানে থাকতে শুরু করে। ঢাকা শহরে কিন্তু সে একটি বাসা ভাড়া করে থাকতে শুরু করে, যেখানে অনেক দিন ধরে ভাড়া দেওয়া হয় না। অন্যদিকে মুদির দোকানে অনেক বাকি রয়েছে এবং অন্যান্য সব দোকানে বাকি। এইসব মিলে কিন্তু তার জীবনটা মোটেও ভালো কাটছিল না শহরে। সে যে তার গ্রামে ফিরে আসবে, সে তার বরিশালে ফিরে আসবে, এরও কোনো টাকা ছিল না তার কাছে। যে সেই ওইটা অনেক আগেকার কাহিনী। তখন কিন্তু জাহাজে করে যেতে হতো, মানে লঞ্চে করে যেতে হতো, সেটা খুবই ব্যয়বহুল ছিল। সেই কারণে যাওয়া খুব কষ্ট ছিল। সেই কারণে সে সেখানে যাওয়ার টাকাও পাচ্ছিল না। সে কী করবে কিছু বুঝতে পারছিল না। এমন সময় তার মায়ের মৃত্যুর খবর শুনে সে প্রচণ্ড ভেঙে পড়ে এবং তার কাছে সেই সময়ও বরিশাল যাওয়ার টাকা ছিল না। কি তাকে কেউ টাকা ধার দিতে চায় না, কারণ অলরেডি ঢাকা শহরের সে তার কাছাকাছি যত পরিচিত মানুষ ছিল সবার কাছ থেকে সে ধার বাকি করেছে। তার কাছে তার মায়ের দাফ করতে যাওয়ার কোনো টাকা ছিল না। সেই কারণে সে খুবই মন খারাপ করে এবং শেষ পর্যন্ত সে যেতে পারে না। কিছুদিন পরে, মানে অনেক কিছু বছর পরে সে তার গ্রামে ফিরে যেতে সক্ষম হয় এবং দেখা যায় যে রাঙামাটি নামের একটি নদী, সেই নদীটা নদী ভাঙন হওয়ার ফলে তার গ্রামের চারিদিক হচ্ছে ডুবে যাচ্ছে এবং তাদের বাড়িও কিছুদিনের মধ্যে ডুবে যাবে। তাদের বাড়ি ডুবে যাওয়ার কিছুদিন আগে তার বাবাও মারা যায়। এই কারণে সে প্রচণ্ড ভেঙে পড়ে। তো এই তারপরে সে আবারও সে শহরে ফিরে যায়, তার বাড়িঘর ডুবে যায় সব। তারপরে আবারও সে শহরে ফিরে যায়। সে কি আবারও গ্রামে ফিরবে? জানতে পড়ুন নদীর নাম রাঙামাটি বইটি। তো এবার আসি বইটির রিভিউয়ে। তো বইটি কিন্তু নাম নদীর নাম রাঙামাটি, এই কারণে আমার মনে হয়েছিল যে রাঙামাটি তো কোনো নদীর নাম হতে পারে না, এটা মনে হয় রাঙামাটি জেলা নিয়ে লেখা, অনেকের ধারণা তাই হয়। কিন্তু আমার বইটা পড়ে আমার ধারণা পুরোটা উল্টে গিয়েছে এবং আমি জানতে পেরেছি যে বরিশাল জেলায় বাকেরগঞ্জ থানার গোপালপুর নামের একটি গ্রাম রয়েছে, সেই গ্রামের পাশ দিয়ে রাঙামাটি নামের একটি নদী প্রবাহিত রয়েছে। সেই নদী নিয়েই এই বইটি লেখা হয়েছে।
তো এই বইটি যে মানে নামে কিন্তু একটা সার্থকতা রয়েছে। আমি যে জায়গায় থাকি সেই জায়গার নাম গোপালপুর এবং সেখান থেকে কিছু দূরে একটি নদী রয়েছে, সেই কারণে এই বইটি আমি আরও ভালোভাবে উপভোগ করতে পেরেছি। তো এই বইটির যে লেখক তানজীল আরেফিন আদনান, তিনি একজন মাওলানা মুফতি মানুষ, কিন্তু আমি এই বইটিকে ইসলামী জনরার বই বলবো না, কারণ এটি একটি জীবনধর্মী উপন্যাস। বইটি কিন্তু অনেকগুলো মানুষের জীবনকে আবৃত করে বইটি লেখা এবং সেই সাথেই এই বইয়ে কিছু কিছু জায়গায় দ্বীনের দাওয়াত দেওয়া হয়েছে। এছাড়াও এই বইটি কিন্তু সব মিলিয়ে অনেক ভালো। এই লেখক যে তিনি এই বইয়ের প্রত্যেকটা গল্প অনেক ভালোভাবে সাজিয়েছেন যেন সবার কাছে বইটি উপভোগ্য মনে হয় এবং আমার কাছে এটা অনেক ভালো উপভোগ্য মনে হয়েছে। এবার প্রোডাকশন নিয়ে আলোচনা করি। বইটির প্রচ্ছদ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সাদামাটা এবং সুন্দর, এবং বইটির পেজ কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। এর আগেও সঞ্চালন প্রকাশনীর আমি দুইটি বই পড়েছি, সেগুলোর কিন্তু পেজ কোয়ালিটি অনেক ভালো এবং সবগুলোই কিন্তু এই পেপার ব্যাগ সংস্করণ। এবং বইটির শেষে কিন্তু একটা পাঠক পাতা রয়েছে, যে জায়গায় পাঠকের মন্তব্য লিখে রাখতে পারে যে বইটি পড়ে কেমন লাগলো। তো বন্ধুরা, বইটি কিন্তু মোটামুটি অনেক ভালো একটি বই। আমি এই বইটিকে সব মিলে রেটিং দেবো 10-এর মধ্যে 8.5। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দিবেন। এবং আপনি যদি এই বইটি পড়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে বইটি কেমন লেগেছে। Thanks for watching.